আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম কুস্তুরি। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে কুস্তুরি, ছোট করে লেখা আছে হাব্বে আম্বর মুমিয়াই, নিচে লেখা আছে ইউনানি ঔষধ কুস্তুরি। ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে কুস্তুরি হাব্বে আম্বর মুমিয়াই ইউনানি ঔষধ। কুস্তুরি বড় করে লেখা আছে কুস্তুরি। এই কুস্তুরি প্রস্তুতকারক কোম্পানি মুসলিম মেডিহেলথ ইউনানি রাজশাহী বাংলাদেশ, মানে মুসলিম মেডিহেলথ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা তো দেখিয়ে নিলেন এটি ইউনানি ঔষধ, নিচে ছোট করে লেখা আছে ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যারা পরিমাণ নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। যাদের সেক্সুয়াল সমস্যা, যাদের যৌন দুর্বলতা, যৌন রোগ, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, যৌন অক্ষমতা, এটি এই মেডিসিনটি শুধু পুরুষদের জন্য, পুরুষদের জন্য এবং যারা বিবাহিত স্ত্রী কাছে আছে, যারা বিবাহিত স্ত্রী থেকে দূরে থাকেন চাকরি বাকরির ক্ষেত্রে অথবা প্রবাসে থাকেন, তারা এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। শুধুমাত্র বিবাহিত স্ত্রী কাছে আছে, যৌন অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, যৌন রোগ, দ্রুত বীর্যপাতের সমস্যা, সহবাসে অক্ষমতা, যে যে নামই বলেন ইনশাল্লাহ অত্যন্ত কার্যকরী এই কস্তুরি মেডিসিনটি। এটি ক্যাপসুল আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্যাপসুল আমার হাতে যে বক্সটি দেখতেছেন, এই বক্সের ভিতরে এক পাতা, এক পাতার ভিতরে দশ পিস ক্যাপসুল, ভিতরে লেবেল দেওয়া আছে। এইবার কীভাবে সেবন করবেন, এটি সকালে একটি, রাতে একটি করে সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দুই মাস, তিন মাস, চার মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি শুধু পুরুষের জন্য, বিবাহিত স্ত্রী কাছে আছে, পাবেন কোথায়? এটি সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।